Hello and everyone, job expert YouTube চ্যানেলের পক্ষ থেকে আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্য সরকারি দপ্তরে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। অষ্টম শ্রেণী পাস ও মাধ্যমিক পাস যোগ্যতার বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বিভিন্ন শূন্য পদে কর্মী নিয়োগের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক নিজের এলাকার বাসিন্দা হয়ে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে এবং কোথা থেকে আবেদন করবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal, office of the project officer cum district welfare officer, backward classes welfare and tribal ডেভেলপমেন্টের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে উত্তর দিনাজপুর রায়গঞ্জের তরফ থেকে। এখানে ফোন নাম্বার, ইমেল আইডি এবং নোটিশ মেমো নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে 9/9/2024 এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে আবেদন করতে পারবেন যোগ্য প্রার্থীরা, এখানে আবেদন করা যাবে। যেমন পোস্ট রয়েছে সুপারিনটেন্ডেন্ট, মার্টন, কুক, হেল্পার, দারোয়ান কাম নাইট গার্ড এবং কর্মবন্ধু, এইসব পদে সম্পূর্ণ চুক্তিভিত্তিক নিয়োগটি করা হবে। ST girl centre hostel at Raiganj, উত্তর দিনাজপুরে এই নিয়োগটি করা হবে। এখানে যেসব পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে সেগুলি হলো, প্রথম পোস্টটি হলো সুপারিনটেন্ডেন্ট, এখানে একটি মাত্র শূন্যপদ রয়েছে এবং শুধুমাত্র মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং সঙ্গে গ্র্যাজুয়েশন হয়ে থাকলেই এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন দেওয়া হবে প্রতি মাসে 15,000 টাকা বেতন দেওয়া হবে এবং প্রার্থীকে সিলেকশন করা হবে মাল্টি চয়েস রিটেন টেস্টের মাধ্যমে। প্রার্থীদের সিলেকশন করা হবে 100 নম্বরের পরীক্ষার ভিত্তিতে, যেমন English, Bengali, arithmetics and general knowledge এবং ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। 2 নম্বর পোস্টটি হলো মাটন, এখানে একটি শূন্যপদ রয়েছে, শুধুমাত্র মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলেই এখানে আবেদন করা যাবে এবং বেতন দেওয়া হবে প্রতি মাসে 9,000 টাকা এবং প্রার্থীকে সিলেকশন করা হবে মাল্টি চয়েস রিটেন টেস্টের মাধ্যমে 100 নম্বরের পরীক্ষার ভিত্তিতে এখানে সিলেকশন করা হবে।
যেমন ইংলিশ, বেঙ্গলি, অ্যাথমেটিক্স এবং জেনারেল নলেজ এবং ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। 3 নম্বর পোস্টটি হলো কুক। এখানে একটি শূন্য পদ রয়েছে এবং অষ্টম শ্রেণী পাশ করে থাকলেই এখানে আবেদন করতে পারবেন এবং প্রার্থীকে এখানে বেতন দেওয়া হবে 7,000 টাকা এবং প্রার্থীকে রান্না এবং রান্না সংক্রান্ত বিভিন্ন কাজের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাশ করে থাকলেই এখানে আবেদন করা যাবে এবং প্রার্থীকে সিলেকশন করা হবে ইন্টারভিউর মাধ্যমে। 4 নম্বর পোস্টটি হলো হেল্পার। এখানে একটি শূন্য পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশ করে থাকলে এখানে আবেদন করা যাবে এবং প্রার্থীকে বেতন দেওয়া হবে প্রতি মাসে এখানে 5,000 টাকা। ইন্টারভিউর মাধ্যমে এখানে সিলেকশন করা হবে এবং প্রার্থীকেই রান্না বা রান্না সংক্রান্ত বিভিন্ন কাজের অভিজ্ঞতা থাকা প্রয়োজন এই হেল্পার পদে। 5 নম্বর পোস্টটি হলো দারোয়ান কাম নাইট গার্ড। এখানে একটি শূন্য পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশ করে থাকলে আবেদন করা যাবে এবং 6,000 টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। এবং প্রার্থীকে ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের সিলেকশন করা হবে এবং এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে শারীরিকভাবে সক্ষম বা সুস্থ থাকতে হবে, তাহলেই এখানে আবেদন করতে পারবেন। 6 নম্বর পোস্টটি হলো কর্মবন্ধু পার্ট টাইম। এখানে একটি শূন্য পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশ করে থাকলে আবেদন করা যাবে এবং প্রতি মাসে 3,000 টাকা এখানে বেতন দেওয়া হবে এবং প্রার্থীকে সিলেকশন করা হবে ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। এবং এই সবগুলি পোস্টের জন্য প্রার্থীদের বয়সসীমা হতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং বয়স করবেন 10/9/2024 এই তারিখ হিসাব করে 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হলে এখানে আবেদন করতে পারবেন এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে 5 বছর, ওবিসির ক্ষেত্রে 3 বছর এবং পিডব্লিউদের ক্ষেত্রে 10 বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন? এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন জমা দিতে হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তির সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবেন। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের উপর লিখতে হবে অ্যাপ্লিকেশন ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে Office of the project officer cum district welfare officer, backward classes welfare and tribal development, administrative building, room number 23, Karnajora, Raiganj, Uttar Dinajpur. এখানে আপনাদের জমা করতে হবে 4/10/2024 এই তারিখের মধ্যে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই নোটিশটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিয়ে তারপর কিন্তু আপনারা এখানে আবেদন করবেন।